আমি আমার বোনের পেছনে পেছনে গেলাম, দেখলাম জংলার মধ্যে প্রবেশ করেছে। আমার বোন জংলাতে প্রবেশ করার পরে আর আমি তারে খুঁজা পাইলাম না। সামনে একটা নদীর পার, আমি তাকে দেখলাম আমার বোন একটা নামাজের মুসল্লা হাতে নিয়া ওই মুসল্লাটা নদীর মধ্যে বিছিয়ে দিছে, কি যেন পইরা বিসমিল্লাহ বলে কদমটা রাখছে। আমি দেখলাম নদীর পানি নদীর স্রোতের মতো যায়, আর আমার বোন ওই নামাজের মুসল্লাতে পা দিয়া নদী পার হয়ে যায়। আমি মনসুর চিন্তা করলাম কেমনে আমি নদীটা পাড়ি দিব, পাড়ি দেওয়ার মতো আমার কাছে কোনো সম্পদ নাই, পাড়ি দেওয়ার মতো আমার কাছে কোনো করি নাই। ওরে আরব সাগর পাড়ি দিব নাই কই আমার তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে বরে করি। ওরে আশায় আছে সম্বল নাই করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব কন্যা, মনে বড় আশা মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম নবীজির যায়, মনে বড় আশা যাব কন্যা, মনে বড় আশা যাব। কাফেলাতে কে যাও তুমি, কে যাও মদিনায়, এ গরিবের সালাম দিও মদিনার বাদশায়। কাফেলাতে কে যাও তুমি, কে যাও মদিনায়, এ গোলামের সালাম দিও মদিনার বাদশায়। ওরে কয় গিয়া আমার সালাম নবীজির যায়, মনে বড় আশা মদিনায়, কন্যা মনে বড় যাব। ওরে সালাম আমি করব গিয়ে, সালাম আমি নবীজির যায়, মনে বড় আশা যাব। মুসলমান, হযরতে মনসুর হাল্লাজ বলে, আমি দেখলাম আমার বোনে নামাজের মুসল্লাটা বিছায়া আমার বোনে আস্তে আস্তে করে কেমনে পাড়ি দেয়, আমার বোনে ওই জায়গার মধ্যে ডুবে যায় না। ও মুসলমান, ও হযরত পার এলাকার বাবারা, কুমিল্লা নগরীর আশিকিন জাকিরিনরা, এবার ওই মনসুর হাল্লাজ বলে, আমি পরের দিন একটা নৌকা রেডি করলাম, আমি নদীর মধ্যে রাখলাম। রাখার পরে আমার বোন যখন নৌকা দিয়া নদী পার হয়, আমার বোন যখন নামাজের মুসল্লা দিয়া নদী পার হয়, আমি মনসুর হাল্লাজ নৌকা দিয়া পার হইলাম। ও জগতের মানুষ রে, আমি পার হওয়ার সাথে সাথে আমি দেখলাম আমার বোনটা ওই জায়গার গুহার মধ্যে প্রবেশ করেছে। ওই গুহার মধ্যে প্রবেশ কইরা আমার বোন হাতের মধ্যে একটা পানির পাত্র নিছে। পানির পাত্রটা নিয়া আমার বোন বড় আরামসে পান করতেছে। আমি আমার বোনকে জিগাইলাম, ও আমার বোন, আপনি যে পানিটা পান করেন এইটা কিসের পানি? উনি ডাক দিয়া কয়, আবে হায়াতের পানি। ও বোন গো, এই পানিটাকে আপনি আমারে খাওয়াইবেন নি? বোন ডাক দিয়া কয়, না ভাইজান, এই পানি পান করার সামর্থ্য আপনার হয় নাই, এই পানি পান করার মতো যোগ্যতা আপনার হয় নাই। ও বাবা, ও হযরত পাড়া এলাকার মুরব্বীরা, ও যুবক ভাইরা, ও পর্দার অন্তরালের মা বোনেরা, আমরা যেদিন মারা যাব, মারা যাওয়ার পরে আমরা হাসরের মাঠের মধ্যে যখন ছেড়ে দেওয়া হবে, আমরা তখন পিপাসার্ত হয়ে যাব। কিন্তু যারা মুমিন বান্দা তাদেরকে একটা পানি দেওয়া হবে। ওই পানিটার নাম হলো ইন্না আতাইনা কাল কাউসার, কাউসারের পানি। যেই কাউসার আমার আল্লাহ আমার নবীরে দান করছে, ওই কাউসারের পানি যদি কেউ একবার পান করে তার মরণের আগ পর্যন্ত পানির পিপাসা লাগে না। আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবী নবীর উম্মতদেরকে পানি পান করাবে। মনসুর হাল্লাজ কয়, আমার বোন এমন একটা মজাদার পানি পান করে, ও বোন গো, আমারে তুমি একটু পানি দিবানি? বোনটা ডাক দিয়া কয়, ভাইজান, আমি আপনারে পানি দিতে পারবো না, এই পানি খাওয়ার যোগ্য আপনি না। কাউসারের পানি তারা পান করবে যারা দুনিয়াতে আল্লাহ নবীর পাগল হবে, যারা দুনিয়াতে আল্লাহ নবীর পথে চলবে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যারা হালাল খায়া চলবে। কোন হারামখোর, কোন সুদখোর, কোন ঘুষখোর কখনো কাউসারের পানি পান করবে না। এবার আপনারা বলেন, আমরা সহ এলাকার আশেপাশের মধ্যে এমন হারামখোর সুদখোর আছে না নাই? ওইগুলা যদি হাজার চেষ্টা করে কখনো কখনো কাউসারের পানি পান করতে পারবে না। কাউসারের পানি পান করার জন্য যোগ্যতার প্রয়োজন, ইমানদার হওয়া লাগবে, সলেহীন হওয়া লাগবে, নেককার হওয়া লাগবে, তাইলে সেই কাউসারের পানি পান করতে পারবে। মনসুরের বোন ডাক দিয়া কয়, ভাই, এই পানিটাও পান করতে একটা যোগ্যতা লাগে, সেই যোগ্যতা তোমার মাঝে নাই। এবার মনসুর হাল্লাজ বোনের সামনে যাইয়া টান দিয়া পানির পাত্রটা নিয়া ওইখান থেকে একটু পানি পান করে ফেলছে। ও বন্ধু, ওই পানিটা পান করার সাথে সাথে মনসুর হাল্লাজের মুখটা দিয়া আনাল হক আনাল হক শব্দটা বের হইতেছে। এলাকার মানুষগুলা অবাক, মনসুরের মতো একজন ভালো মানুষ জবান দিয়ে আনাল হক বলতেছে, এটা আমরা মানতে পারি না। বাদশার কাছে বিচার গেছে, ও বাদশা খবর পাইছুনি, মনসুর হাল্লাজ তো নিজেরা আনাল হক সে সত্য বলে, অন্য কাউরে সঠিক মনে করে না। বাদশা কয় তাড়াতাড়ি সুলটা নেয় মনসুর হাল্লাজ রে লটকাও। মনসুর হাল্লাজের শরীরের চামড়াগুলা টাইনা ছিঁড়া ফেলো। আরে জীবিত অবস্থায় শরীরের চামড়াগুলা টাইনা টাইনা ছিঁড়া ফেলছে। মনসুর হাল্লাজ বলে, শোনো রে শোনো জগৎবাসী, মাওলার প্রেমে পাগল হইয়া মাওলার সুদা পান করলে, আনাল হক দাবি করলে, যদি দুনিয়ার চামড়া আমার গা থেকে ছুইটা যায়, আমার জন্য রাহমাতাল লিল আলামিন কবরের মধ্যে আমার জন্য জান্নাতের পোশাক লইয়া দাঁড়াইয়া রইছে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ।